হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে চলো বৃন্দাবন পরিক্রমা করি, আর এই ভিডিওর মাধ্যমে পুরো পরিক্রমা হবে বৃন্দাবনের, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা, দেখবে তোমরাও মানসিকভাবে মনে মনে যদি চাও তাহলে দেখবে পরিক্রমা তোমাদেরও হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওটা শ্রদ্ধাভাবে দেখো। আর দেখো এখানে আমরা খুবই তো আনন্দ করছি, প্রচুর আনন্দ করছি, তো তোমরাও আনন্দ করো আর বৃন্দাবন পরিক্রমা করো। তো বলো রাধা রানী কি জয়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কেলিগঞ্জ থেকে পরিক্রমা শুরু করেছি, মানে কেলিগঞ্জ থেকে স্টার্ট করেছি। আর কেলিগঞ্জ থেকে আমরা চলে এসেছি এখন ইস্কন গৌশালা। যারা বৃন্দাবনে আসো সবসময় Vrindavan দর্শন করো তারা হয়তো রাস্তা বুঝতে পারবে, আর যারা আসোনি, যারা জানো না, তো তাদেরকে বলে দিই বন্ধুরা, কেলিকুঞ্জ হচ্ছে প্রেমানন্দ মহারাজ যেখানে থাকে কেলিকুঞ্জ, তো সেখান থেকে আমরা পরিক্রমা স্টার্ট করেছি। আর এটা হচ্ছে ইস্কন মন্দির যা আছে, বলরাম কৃষ্ণ বলরাম মন্দির, সেই ইস্কন মন্দিরের গৌশালা। এই ইস্কন গৌশালা অবধি আমরা পৌঁছে গেছি পরিক্রমা করতে করতে। তো চলো আগে যাওয়া যাক, আর তোমরা ভিডিও দেখতে থাকো আর আনন্দের সাথে বলো সবাই জয় জয় শ্রী রাধে রাধে।
এতদিন বৃন্দাবনে এসেছি গেছি বন্ধুরা, তো অনেক দিনের ইচ্ছা ছিল বৃন্দাবন পরিক্রমা করা। এমনি ছোটোখাটোভাবে তো পরিক্রমা করেছি বন্ধুরা, কিন্তু পুরোপুরি যে বৃন্দাবনের পরিক্রমাটা হয় সেটা কিন্তু করা হয়নি। তো রাধারানী মনের ইচ্ছা পূরণ করেছে। তো গিরি গোবর্ধন তো পরিক্রমা করেছি অনেকই বার, আর এখন করে নিলাম আজকে বৃন্দাবন পরিক্রমা, আর এরপর আছে হচ্ছে বার্সানা পরিক্রমা। তো তোমরা যদি পরিক্রমা ভিডিও দেখতে চাও এবং Vrindavan dham Darshan করতে চাও, বৃন্দাবনের কোনো আপডেট চাও, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। নতুন নতুন নিত্য দিনের বৃন্দাবন দর্শন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, পরিক্রমা করতে করতে এখন চলে এসেছি আমরা যমুনা মায়ের কাছে। তো এটা হচ্ছে সে কালিয়া দমন করেছিল যে না, বস্ত্র বস্ত্র গোপীদের যে বস্ত্র নিয়ে রেখে দিয়েছিল সেই ঘাট এটা বন্ধুরা, যেখানে গোপীরা স্নান করতো। আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, মানে আমাদের দুষ্টু শ্রীকৃষ্ণ, তাদের বস্ত্র চুরি করে যে গাছের মধ্যে রেখে দিয়েছিল, এই যে সেই মন্দির। আর এইদিকে দেখতে পাচ্ছ গাছটা, চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। সেই গাছ এখনো আছে বন্ধুরা। তো চলো সেই পুরোনো গাছ তোমাদেরকে দেখাই। আর আমরা সেই অবধি পরিক্রমা করতে করতে এসেছি। এরপর এই রাস্তা ধরে সোজা চলে যাব আমরা রাধারমন। তো তোমরা সাথে থাকো বন্ধুরা। আর দেখতে পাচ্ছ সন্ধ্যা লেগে আসছে অনেকটা, পাঁচটার সময়, সাড়ে পাঁচটা থেকে আমরা পরিক্রমা শুরু করেছি। আর পরিক্রমা করতে করতে রাত সাড়ে এগারোটা বেজে গেছিলো বন্ধুরা। তারপরে প্রসাদ পেয়েছি, তারপরে পরিক্রমা করে তারপরে আমরা নিজে নিজের ঘরে ফিরে গেছি। তো দেখো পরিক্রমা করতে করতে আমরা রাধারমণের সামনে চলে এসেছি। আর চলো তোমরা রাধারমণ দর্শন করো। আর রাধারমণের সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে সবাই ভোজন করছিলাম, তো ভোজন ভোজন করছিলাম রাধারমণ গিয়ে। চলো দেখো।
যাবে না জলে।
তো বন্ধুরা, রাধারমণ পরিক্রমা করতে করতে আমরা এখন চলে এসেছি কেশিঘাটে। আর দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে একদম। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো কেবল সাড়ে সাতটার সময় আমরা চলে আসলাম কেশিঘাটে। তারপরে তো আছেই, এখনো অর্ধেকের অর্ধেকও হয়নি বন্ধুরা। তো তোমরা সাথে থাকো আর দেখো আমরা কত আনন্দ করছি।
হরি বল। তো দেখো বন্ধুরা, পরিক্রমা করতে করতে অনেক দূর চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে নটা। আর এখানে দেখো আমাদের গোপাল সোনার মানে আমাদের মাখন চুরির এত সুন্দর সুন্দর নীলাগুলো তুলে ধরেছে, তো খুব সুন্দর লাগছে, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই। আর আমরা জানো তো এখন হাঁটতে হাঁটতে আমরা অনেকটা ক্লান্ত হয়ে গেছি, তবুও রাধারানীর কৃপায় রাধারানীর নাম করতে করতে আমরা পুরো বৃন্দাবন পরিক্রমা করেছি। আর দেখতেই পাচ্ছ আমরা কতটা পেছনে পড়ে আছি। এখানে দেখতে পাচ্ছ অনেকেই আমরা অনেকটা পেছনে পড়ে গেছি। বাজনার আওয়াজ শুনতে পাচ্ছ যে কত দূরে বাজনার আওয়াজ হচ্ছে। তো চলো কোনো ব্যাপার না, আস্তে আস্তে করি। আর চলো, আর এই দেখো রাত হয়ে গেছে, তো এখনো প্রায় অনেকটা এসেছি, এখন গড়িগোপাল গড়িগোপালের কাছাকাছি। তারপরে বন্ধুরা পুরো পরিক্রমা শেষ হতে হতে রাত সাড়ে এগারোটা বেজে গেছিল। আর তোমাদেরকে একটা খুব সুন্দর দর্শন করাবো এই ভিডিওর মধ্যে মাধ্যমে, স্কিপ না করে তোমরা দেখতে থাকো। স্কিপ করলে হয়তো সেটা তোমরা স্কিপ করেই চলে যাবে। এত সুন্দর দর্শন বন্ধুরা, এত সুন্দর দর্শন, মানে তোমরা তো অনেকেই মানে ভগবানের লীলা, অনেকেরই ভগবানের হলো চিত্র দর্শন করেছো, কিন্তু এরকম হয়তো তোমরা দর্শন করোনি। আমাদের গোপাল সোনার এত সুন্দর, আমাদের রাধারানী আর গোপাল সোনাকে এত সুন্দর লাগছে, যে হাতের উপরে হাত দিয়ে রেখেছে, তারপরে হয়তো মনে হচ্ছে কি তারা বার্তা করছে। এত সুন্দর কি বার্তা করছে সেটা দেখলে হয়তো সবাই বুঝে যাবে যে কি বার্তা করছে। তো সেখানে আমাদের রাধারানী পান বানিয়ে আমাদের কেশব বাবুকে পান খাইয়ে দিচ্ছিল, আর হাতে হাত দিয়ে যে বার্তা করে, তো সেরকম এত সুন্দর বন্ধুরা। তো চলো, আমি যেটা অনুভব করেছি তোমরাও সেটা অনুভব করতে পারছো কিনা সেটা দেখে দর্শন করাবার, তো চলো তোমরা দর্শন করো। আর এই যে সেখানে পৌঁছে গেলাম। আর এই যে বাবাজি এখানে এখানে ইনি মানে পূজা করে, আমাদের গোপাল সোনা আর রাধারানীর সেবা করে আমাদের কিশোরীর। তো তার জন্য কিছু বলছে, তোমরা একটু শোনো ভালো করে।
बंसी बंसी की मोती माए बंसी जो नित्य सहचरी हैं, केवल उनकी सेवा है और उनके यहाँ पे दर्शन।
श्री राधा रानी की जय।
राहुल भैया कहाँ यार? राहुल गोस्वामी।
हम मैं बुला के लेके आऊँ।
राहुल भैया आ जाओ, राहुल भैया।
राहुल गोस्वामी कहाँ है?
एक नजर कृपा की कर दो लाडली श्री राधे, एक नजर कृपा की कर दो लाडली श्री राधे, एक नजर कृपा की कर दो लाडली श्री राधे, एक नजर कृपा की कर दो लाडली श्री राधे। मैं तो राधा राधा सदा ही रटूं, मैं तो राधा राधा सदा ही रटूं, कभी द्वारे से लाडली के ना हटूं, कभी द्वारे से लाडली के ना हटूं। मैं तो राधा राधा सदा ही रटूं।
मेरा आपकी कृपा से सब काम हो रहा है।
करता नहीं मैं कुछ भी, करता नहीं मैं कुछ भी, सब काम हो रहा है मेरा आपकी कृपा से, सब काम हो रहा है।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna,
তো বন্ধুরা, তোমরা বৃন্দাবন পরিক্রমা করে কতটা আনন্দ পেলে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর বৃন্দাবন পরিক্রমা মানে অনেক সৌভাগ্যের ব্যাপার বন্ধুরা। তো দেখো আমাদের পরিক্রমা তো প্রায় হয়েই এসেছে, রাত এগারোটা বেজে গেছে আর কিছুটা। তো চলো তারপরে প্রসাদ পাবো। আর ভিডিওটা যতটা পরিক্রমা করতে টাইম লেগেছে ততটা কিন্তু তোমাদের সঙ্গে একদম শেয়ার করিনি। তো দেখো আমরা এখন সবাই প্রসাদ পেয়ে এখানেই পরিক্রমা বিশ্রাম দিচ্ছি।
তোকেও দিবে যা।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।